অনুবাদ বললে পূর্ণাঙ্গ অর্থ হবে না, বঙ্গানুবাদ মানে বাংলা ভাষায় কোরআনের অনুবাদ অনেক তো আছে, আছে না? এটা কি কাব্যানুবাদ, সম্পূর্ণ কোরআনের কবিতার মাধ্যমে অনুবাদ বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। এটা হচ্ছে কোরআন, এটা এই লৌহে মাহফুজে আল্লাহ পাক বলছেন আমি আগেই লিখিত সংরক্ষিত করে রেখেছি। এটা কতদিন আগে? এটা কি, এটা কি আমার দিয়েছেন না আগে দেওয়া হয়েছিল? আচ্ছা ঠিক আছে। তো আমার তো কথার মধ্যে কিছু দিলেই কিছু কইলেই সব ভুলে যায়, এই ভুলটা কেন করেন? এটা জমা দিবেন, পিছনে দিবে, তুমি দেখো না আমি কোন মাহফিলে কি বলবো আগে কোনো ঠিক থাকে? আল্লাহ বলেন মাঝখানে অন্য কানাকানি করলে আমার ভুলে যাই কি করতেছিলাম, কেন করতেছিলাম, স্পৃহাটা নষ্ট হয়ে যায়। কি বলছি মনে হয়? হ্যাঁ, লৌহে মাহফুজ কোরআনের কথা, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিল মাহফুজ। কত কোটি বছর আগে আল্লাহ পাক কোরআন শরীফকে হেফাজত করছেন আমরা জানি না, তবে রেওয়ায়েতে একটা বিষয় পাওয়া যায় যে আসমান এবং জমিন সমূহ সৃষ্টিরও অন্তত 50,000 বছর আগে কোরআন শরীফ কমপ্লিট আল্লাহর কাছে ছিল। কিন্তু মানব জাতির জন্য পূর্ণাঙ্গ চূড়ান্ত জীবন বিধান হিসাবে এই কোরআন আল্লাহর রাসূলের কাছে এসেছে 1500 বছর আগে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আসার পর থেকে আজ পর্যন্ত বিগত 1500 বছরের কোরআনের ইতিহাসে, ভালো করে কথা শুনবেন, ভুল বুঝবেন না, কামা হাক্কুহু, যথাযথভাবে বিশুদ্ধতার সম্মানে যথাসম্ভব কাছাকাছি, গ্রহণযোগ্যতার যথাসম্ভব মাত্রা রক্ষা করে নিয়ম কানুন মেনে শর্ত সারায় জেনে সম্পূর্ণ কোরআনের কাব্যানুবাদের কাজ পৃথিবীর কোনো ভাষায় কোনো দেশে হয়েছে বলে কোনো প্রমাণিত তথ্য নাই। চেষ্টা হয়েছে, অনেক নাম খুঁজে পাবেন, কিন্তু কবিতা ভালো তো তর্জমা সঠিক না, তর্জমা উত্তম তো কবিতা সঠিক না, আর কবিতা সঠিক না হলে এটা কাব্যানুবাদ না, ঠিক কিনা বলেন? এটা হওয়ার জন্য কিছু শর্ত লাগবে, অনেক শর্ত আছে, কয়েকটা বলি। এটার কাব্যমান ঠিক থাকতে হবে, সাহিত্যমান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, তাল লয় ছন্দ অন্তমিল ঠিক থাকতে হবে। এটা বাংলা আরবি থেকে বাংলায় আনার নাহু সরফ, এটার যে অলঙ্কার শৈলী, এটার যে ফাসাহাত বালাগাত ঠিক থাকতে হবে। প্রচলিত আরবি ভাষা আর আল্লাহর কোরআনের আরবি একেবারে একরকম নয়। আল্লাহর কোরআনের যে আরবি, আল্লাহর কালামের তর্জমা তো হয়ই না, আল্লাহর কালামের মানার তর্জমা হয়। সেটা করতে গেলে এর মহত্ব, এর গুরুত্ব, এর বড়ত্ব, এর তাৎপর্য, এর উচ্চতা, এর গভীরতা, এর বিশালতা, এর বিস্তৃতি, এর যে সম্মান, এর যে মর্যাদা, এর যে শান, এর যে মান, এর যে আভিজাত্য, এর যে সৌন্দর্য।
এর যে ভাব গাম্ভীর্য মোটামুটি সবটা বজায় রাখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক হইতে হবে, আয়াত থেকে প্রত্যেকটা আয়াতের স্বতন্ত্র তর্জমা হইতে হবে। যা পড়লাম একটা, বুঝলাম একটা, লিখলাম নিজের মতো, হবে না। কোরআন যা বলতে চেয়েছে, যতটুকু বলতে চেয়েছে ততটুকুর মধ্যে কবিতা আপনার মিলাইতে হবে, ঠিক কিনা ধরে বলেন? এই সমস্ত শর্ত আরো আছে, এইগুলি মোটামুটি বিবেচনায় রেখে মোটামুটি টেকেল দিয়ে গ্রহণযোগ্যতার কাছাকাছি যথাসম্ভব এই সুন্দর সৌন্দর্যের এবং বিশুদ্ধতার কাছাকাছি লা রাইবা ফি তো আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আল্লাহ পাক এই কাজটা তার দয়ায়, তার মায়ায়, তার ইচ্ছায়, তার ফয়সালায়, তার কুদরতি ব্যবস্থাপনায়, তার সাহায্যে, তার নগণ্য বান্দার হাত দিয়া সম্পূর্ণ কোরআনের কাব্যানুবাদের কাজটা করাইছে। দুই পৃষ্ঠা শুনবেন না?
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
আলহামদুলিল্লাহ।
সূরা আর রহমানের শেষ পৃষ্ঠার কিছু শোনাচ্ছি, কারণ সর্বসাধারণ এই সূরাটা চিনেন, জানেন, অনেকের মুখস্থ আছে, মিলাইতে পারবেন। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان। তেলাওয়াত আর দীর্ঘায়িত করবো না, সময় সংক্ষেপ। তর্জমাটুকু শোনাচ্ছি পৃষ্ঠা শেষ পর্যন্ত। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, ইয়াকুত ওয়াল মারজান। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই কুমা তুকাজ্জিবান, ফা মানে তবে, তথাপি, তবুও, তদুপরি, এতৎসত্ত্বেও বলেন সুবহানাল্লাহ। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান। ঠিক কিনা বলেন? সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর কোরআনও এই অধমের হাত দিয়ে হওয়া কাব্যানুবাদ। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান, ব্র্যাকেটে হে নবী, হে নবী তোমার রবের শানের নাম, রবের নামের শান কত সুমহান হে নবী তোমার রবের নামের শান। মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই মাপে, এই তালে, এই ছন্দে, এই সৌন্দর্যে, এইভাবে আল্লাহ পাক 114 সূরার শুরু থেকে শেষ পর্যন্ত 6000-এর বেশি আয়াত, ছোট আয়াত, বড় আয়াত, জটিল, কঠিন, সহজ, সরল, সব ধরনের আয়াতের তর্জমা এই যেভাবে শুনেছেন এইরকম কবিতার মিলে তালে সৌন্দর্যে ভাষায় সম্পূর্ণ কাজটি আল্লাহ পাক করিয়ে দিয়েছেন মাত্র 240 দিনের মেহনতে। নিঃসন্দেহে আমি তো অনুভব করেছি, আমি তো কাজটা করেছি, আমি তো বুঝেছি আমার উপর কি একটা চাপ এসছে, আমার অন্তরের মধ্যে কি ঢেলে দেওয়া হচ্ছে, আমার মস্তিষ্কে কি ঘুরপাক খাচ্ছে, আমি কেন পারছি, কিভাবে পারছি, এটা আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর ইচ্ছা ছাড়া, আল্লাহর দান ছাড়া, আল্লাহর ব্যাকআপ ছাড়া সম্ভব নয়, কল্পনাও করা সম্ভব নয়।
এটা আল্লাহর কারিশমা, কোরআনের মুজিজা। যেমন প্রতিটি হাফেজ কোরআনের মুজিজা, এই কাব্যানুবাদ কোরআনেরই একটা মুজিজা। আমার পক্ষে সম্ভব ছিল না, আমি করিও না, এটা আমার কিছু না। আল্লাহ পাক করাবেন, কামলা ফিট করছেন, সেই কামলাটা আমারে বানাইছেন, যেহেতু আমারে যে করাবেন, আমার মধ্যে এটার যোগ্যতা, এটার এলেম, এবং এটা ক্ষণে ক্ষণে মনে মনে আল্লাহ পাক এটা আমার মধ্যে দিয়েছেন, এটা আমার কলম দিয়ে বের হয়েছে। বলে সুবহানাল্লাহ। যারা সংগ্রহ করতে চান, আজকে আমার গাড়ির ড্রাইভার সাহেবের কাছ থেকে 1000 টাকা মূল্যে, সারা বাংলাদেশে 1200, গাড়িতে 1000, যদি নিতে চান নিতে পারবেন। একটাই খণ্ড, অনেক খণ্ড নয়, এক খণ্ডে পূর্ণাঙ্গ কোরআন নিজের জন্য, পরিবারের জন্য, ভবিষ্যৎ বংশধরের জন্য ঐতিহ্যবাহী একটা জিনিস হিসাবে রাখতে পারেন। এক পাশে কোরআনের আয়াত, অপর পাশে বরাবর এর তর্জমা এই অবস্থা আছে। আল্লাহ পাক কবুল করুন, আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين। আমি এই যে মাদ্রাসার আর্থিক ব্যাপারে 2 মিনিট সময় মেহেরবানি করে দেওয়ার জন্য বলা হয়েছে। আর্থিক বিষয়ে তো একবার একজন বক্তা কিছু।